এই জিন চালানটা মেয়ে বশ করার জন্য, মেয়েকে বশীভূত করার জন্য এই বান ইত্যাদি অনেক কাজে লাগে। বশীকরণ বান, বিচ্ছেদ, জাদু, পূর্তি কাজ করা হয়। স্বামী স্ত্রীর অমিল, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, প্রেম ভালোবাসা, বাধা, শত্রু, দুশ্মন বাধ্য করা, মনের মানুষ ফিরে পাওয়া, যে কোনো অযোগ্য কাজকে সাধন করা হয়। জাদু বান মারা জিন এটা। এই বানটা যেরকম যার যার মনের বাসনা পূর্ণ করার জন্য হয়, এটা আপনারা নিজেও করতে পারেন। যেরকম ছবিটার আকৃতি আছে সেরকমই সেম টু সেম ছবি আঁকতে হবে। যেরকম উর্দু ভাষায় লেখা আছে শক্তি করে, সেটা সেরকম লিখবেন। এটা মানে পাগল বান জিন এটাকে বলা হয়। সে পাগলের মতন হয়ে তোমার কাছে চলে আসবে। এটা অতি অবশ্যই একজোকা হান্ড্রেড পারসেন্ট কার্যকারী, কিন্তু এটা মনে রাখবেন ঠিক নিয়ম ঠিকভাবে করতে হবে। এই মূর্তিটা এঁকে তার নিচে নাম লিখতে হবে। তার একটা পাসপোর্ট সাইজের ছবি হলে আরও ভালো হয়, মানে যে কোনো ছবি হলেই হবে। সেই ছবিটায় তার নাম, যে যার জন্য বা চাইছেন তার নাম লিখে এটার সঙ্গে একসাথে ভাঁজ করে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর আর যেই কারণে আপনি চাইছেন, মানে যেগুলো বললাম যে কোনো কারণে চাইছেন, সেই কাজগুলো একটা ছোট স্লিপের মধ্যে লিখতে হবে। লিখে তার উপরে হালকা কাম সিঁদুর আর মুনামুনি কিনে নিয়ে এসে ওটার মধ্যে দিয়ে কাম সিঁদুর ভরিয়ে দিয়ে ভাঁজ করে রেখে দেবেন। সঠিক নিয়মে হলে চব্বিশ ঘন্টার মধ্যেই কাজ হবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আর যদি আনুমানিক যদি না জানা থাকে, আপনার হাতে যদি অন্য কোনো তান্ত্রিক বা চেনা জানা থাকে তার কাছে একটু জিজ্ঞাসা করে নেবেন, তাতে ভালো হয়। ও নিয়মে করতে যাবেন না, তাতে বিপরীত হতে পারে। নিয়মটা জেনে ঠিক করে করবেন। আমি কি বলছি সেটা বোঝার চেষ্টা করবেন। আপনি একটা মেয়েকে ভালো লেগেছে, তাকে কাছে পাইতে চাইছেন, কাছে পাওয়ার জন্য আপনি এই জিনটা বানাবেন। জিনটা বানিয়ে তার নিচে তার নাম লিখে আপনার একটা ছবি আর তার ছবি নিয়ে কাম সিঁদুর ভরিয়ে দুটো মুনামুনি নিয়ে তারপর ভাঁজ করে রেখে দেবেন।
চব্বিশ ঘন্টার মধ্যে সে পাগল হয়ে তোমার প্রতি উৎসাহ হয়ে আসবে। যে কোনো বিষয়ই হোক, যার যার মনোবাসনা সেটা লিখতে হবে। একটাই মনোবাসনা চাইবেন এটা, যদি অন্য কোনো ইচ্ছুক তাহলে আর একটা বানিয়ে নেবেন, তাতে ভালো। কিন্তু ভুল প্রয়োগে করবেন না, ভালোর জন্যটাই করবেন বেশি, তারপর আপনার মর্জি। কিন্তু ভুল কখনো যেন না হয়, নিয়মটা সঠিক নিয়মে করবেন। কাম সিঁদুরটা অবশ্যই লাগবে, মোনামণিটা। জয় মা তারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।